দেখ বাবা, মানুষ কতটা হিংসুট হইলে এমন কাজ করতে পারে। আমার এই শাড়িটা কিভাবে ছিঁড়ে ফেলাইছে। বিশ্বাস কর বাবা, শাড়িটা ছিঁড়ছে তাতে আমার কোনো দুঃখ নাই। আমার দুঃখটা কোথায় জানিস? আমার ছেলে নিজে হাতে করে শাড়িটা বিদেশ থেকে আমার জন্য নিয়ে এলো, আমি একটা দিন পরতে পারলাম না। মাঝে মাঝে কি মনে হয় জানিস? মাঝে মাঝে মনে হয় বাড়ি ছেড়ে আমি চলে যাই, কিন্তু কেন যাই না জানিস? তোর ওই মুখটা যখন আমার মনে পড়ে তখন আমি যাইতে পারি না। এখন তুই ক, তুই কি করবি?
তার মানে তনিমাই কাজ করছে, তাই না? তনিমা, এই তনিমা,
কি হয়েছে, ডাকছো কেন এভাবে?
এসব কি? এসব কেন করছো তুমি?
আজব তো, আমি কেন এটা করতে যাব?
ওরে বাবা রে বাবা, কি মিথ্যুক রে!